কয়জন? পাঁচজন এমপি পদে খেলছে। তুমি জানো কেডাই কিরকম, তুমি জানো একটা সিটারের হেডকোয়ার্টার, আরেকটা হলো বাটফারের হেডকোয়ার্টার, আরেকটা হলো স্মাগলার, আরেকটা হইলো তে একবার উপজেলা চেয়ারম্যান হয়েছিল, গম তো খাইছে খাইছে বস্তা দিবারে হাতু বানাইয়া ডেলি সকালে পানি দিয়া লাড়া দিয়াতে খাইতো। এখন একজনের হ্যাক রূপ, একজন হইলো স্মাগলার। স্মাগলার কারে কয়? না মাদক না, শুধু চোরা কারবারি। স্মাগলার মানে ইন্ডিয়ান মাল আনা নেওয়া করে, তে বেচে, তে পয়সা, তো তে স্মাগলার তুমি জানো। তো অহন আরেকজন হইল এই গমসু, আরেকজন হইল কি জানা বুঝতা সিটা, আরেকজন মনে করো বাটফার, আরেকজনে সিটারও না এই পর্যন্ত ধরা পড়ছে না, বাটফারি তো ধরা পড়ছে না, গম টম খাইছে না, স্মাগলারও না। এবার এমনি সহজ সরল মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মোটামুটি মানুষটা ভালা, আমানতের খেয়ানত করে না, মিশা কথা কয় না, সুন্দর করে চলতে চেষ্টা করে। এখন আপনারা কোন এই পাঁচজনের ভিতরে ভোট দেওয়ান কারে? ফার্স্ট নাম্বার লোকটারে দেওয়ান লাগতো না? এখন ফার্স্ট নাম্বার ভোটটারে দেওয়ান লাগবো, আপনার বিবেকে কয়, কিন্তু টেহায় না করে। টেহায় কিতা করে না করে, কারণ কুচুচা কুচকুচা 1000 টাকার নোটটা এমনি যখন লাড়া দিছে, হ্যাঁতে টেহারা কয় ইয়া ভোটটা দিলে টেহারা দিলাম, তো টেহারা লাড়ে তার নজর হলো টেহার লগে লগে তে ডাইনে টেহা গেলে তে ডাইনে চাই, হাতে বামে টেহা গেলে নাউজুবিল্লাহ করলে কেন? এখন বিবেকে কয় ভোট দাও ফার্স্ট নম্বর রে, গ্রামবাসী কয় আমরা গ্রামের প্রার্থী, তে বাটফার হোক সিটার হোক কানা হোক কুইর হোক আতাইয়া আতাইয়া ভাব ডাকবো গ্রামের মানুষ না, এইটাও করণ যেত না। খুব খেয়াল করে কি কি কারণে আমরা তো আমানতের খেয়ানত হয়। প্রথমে কইবেন ভোটটা কি আমানত নি কোন, এক নম্বরে কোন ভোটটা আমানত নি। এখন আমানত কারে কয়? যথাস্থানে এই নির্দিষ্ট জিনিসটাকে পৌঁছে দেওয়া, এটারে কয় আমানত। এখন আপনার ভোটটা যথাস্থানে পৌঁছাইবেন, পাঁচজনের ভিতরে 1 2 3 4, এই চারজনকে দিবেন না ফার্স্ট নাম্বারে দিবেন? এখন বাধা হয় কিতা কিতা দল না দল, এবারে দলটা করে, এখন এবারে বাটফারে ভোট দিয়ে বইয়া রয়েছে। কই কি তো তোমার মতো মানুষে তুমি দি ফাঁস ওয়াক্ত নামাজ পড়ো হেতে না বাটফার, তোমার মতো মানুষে হেবারে ভোট দিলে কেমনে? আও দলটা করি আমরা, এটা বাটফারুক সিটারুক দলীয় মনোনয়ন পাইছে, মার খাড়া যে লইয়া আইতে পারে আমরা তার লগে আছি। না আব্বা, আপনি আমানতের খেয়ানত করছেন, আপনার দলের গোষ্ঠী বাড়ি আমি, আপনার সবচেয়ে বড় দরকার আমানত ঠিক রাখা, ঠিক কিনা?
কি এর দল হেন? তুমি জানো দল এরকম বাটফাটে দিছে কেন? এই দল তোরারে ফুসিও, ঠিক রে? এই দলের কাছেও যায় না, যেই দল বাটফাট রান্না এমপি বানাইতো চায়, কি এর দল, কি এর দল, ঠিক কিনা কও? কয় গ্রামের মানুষ এবারে ভোটটা না দিলে কেমন হয়, কেমন হয়, বেইমানি হয় না? বেইমানি কইরো, আমানতের খেয়ানত করো, ঠিক কিনা কও? তাহলে গ্রামও শেষ গেছে গা বাদ, দলও গেছে গা বাদ, টেহা খাইয়া দেওয়ান যাবনি, আমার কথা না, টেহা খাইয়া ভোট দেওয়ান যাবনি, এরপরে জাল বুট দেওয়ান যাবনি, জাল বুট আমরা তারা যদি জাল বুট কোনো গোনায় মনে করে না, গোনায় মনে করে জাল বুট কারে কয় না, জাল বুট কারে কয়? ফুত হইল কুদ্দুচার গিয়া কইছে রইসা, কুদ্দুচার ফুসের রইসার ফুট কইয়া বুট দিয়ে পড়ছে। তো তুই যে কইলি তোর আব্বার নাম হইল কুদ্দুস, তুই যে ভোটের কেন্দ্র গিয়ে কইলি তোর আব্বার নাম আব্দুল রশিদ, পাঁচজনে শুনছে, এরপরে গিয়ে প্রিসাইডিং ফুলিং অফিসার শুনছে, দারোয়ান যেটা গ্রাম পুলিশ হ্যাঁ তো শুনছে, তে কইছে তার আব্বার নাম রশিদ, জিগাইছে এজেন্টরা আপনার আব্বার নাম কি? আব্দুল রশিদ, আসলে কুদ্দুস। এখন হেতারা কিছু মানছে না ডরে, অথবা বুঝছে না, অথবা চিনছে না। তুমি যে আব্বা, তোমার নিজের আব্বার নাম নিজে বদলাইলেই না, আমি যে নাগাইশের ফিসাব, আমি যদি হন তোমার বাপ তুল্লা গালি দেই, তুমি কি তা কইবা? হুজুরে সম্মান করি ঠিক আছে, হুজুরে মরা বাপ তুল্লা গালি দেন কলজাত মানে না রে, তাহলে আমি গালি দিলে তোমার ভাল লাগে না, আর তুমি যে নিজের বাপ পুরা বদলাই লইলা যে সেটা কি তা করো, ঠিক রে? এখনো শেষ না তো। আমরা যারা বেরিয়েতে কথা শুনতে আছে তারা জায়গা মনে মনে করে দশ সাহায্য বেড়াইতে রে, বেরিয়ে বালা, বেরিয়ে বালা, আলমগীরের বই মুখ বউ কয়ে বুট দিয়ে পড়ছে না। আলমগীরের বউ মানে জিজ্ঞাসা কারা তো স্বামীর নাম কি? কয় মুখলেসুর রহমান। আমি কই আম্মা তুমি আলমগীরের বউ মুখলেসুর রহমান যখন জামাইয়ের নাম কইছ, তুমি আলমগীরের ঘরে যাও কি তো মুখলেসুর করে না যাবা? ভোট দেওয়ার লগে লগে তুমি মুখলিচার করে দেবো, তোমার আলমগীরের ঘরে না দিই তোমারে, ঠিক রে? আমরা তার আমানত কারে কয় বুঝছে না। এই জন্য নবীজি কইছে আমানতের খেয়ানত করা যাবে না। ভোট সবচেয়ে বড় আমানত, এটা যথাস্থানে পৌঁছে দিতে হবে। পাঁচজনের ভিতর আপনি দেখবেন কোন মানুষটা ভালো। আমি কোনো দল বলবো না, আমি কোনো ব্যক্তি বলবো না, যেই ব্যক্তিটারে দেখবেন আমরা পাঁচজনের ভিতরে ভালা, আমরা তার এই ভোট দেন। তো যেই দল মধ্যে যেই রকমই হোক, তার ব্যক্তি সৎ এবং তার আইডিওলজি, তার দলের যে ম্যানিফেস্টো সব মিলিয়ে গিয়া মানুষটা ইসলামের লগে যায়নি, এই লোকটার আমরা ভোট দিতাম ফারাম, অন্য লোকের ভোট দিলে আমানতের খেয়ানত হইব, ঠিক কিনা কয়?
আচ্ছা, এত সহজে বুঝছেন না, আর কুদুর বুঝাইয়া কই। মনে করেন আপনি ভোট দিচ্ছেন সুরেরে, কারে? তো তে চুরি করে যদি 500 গোনা হয়, তাইলে আপনি এই তারে ভোট দেওয়া নেয় না, তে চুরির লাইন পাইছে, তাইলে তে চুরি করে যদি 500 পায়, অক্কারে সাদা কাগজ বাইতে যাওন লাগতো না, আপনারা বাইতে না দিয়া যাইব, আপনিও 500 গোনা, হেতেও 500, আপনিও 500। মাছ ধরিন্নার যেইবার ডুলারা হুন্নার হেই কাইছে তোরা। আচ্ছা, কয়টা না গেছে? কয়টা রে? 4 নাম্বার, লজ্জাস্থানের হেফাজত করা। অ মুসলমান, দুইটা জিনিসের হেফাজত যদি তুমি করতে পারো, নবীজি তোমার জান্নাতের জিম্মাদারি নিব। নবীজি কইছে দুইটা ঠোঁটের মাঝ জায়গাটা, অর্থাৎ মুখটারে যদি তুমি হেফাজত করতে পারো, এই মুখ দিয়া যদি মিছা কথা না কও, এই মুখ দিয়া যদি হারাম খানা না খাও, এই মুখটার হেফাজত করবা। আর দুই পায়ের মাঝের জায়গা অর্থাৎ লজ্জাস্থানটা, এটা যদি তুমি হেফাজত করতে পারো, অর্থাৎ তুমি যদি কোনো অবৈধ গোনার কাজে লিপ্ত না হও, তাইলে তুমি এই দুইটা জিনিসের গ্যারান্টি দিবা, আমি অবৈধ কোনো কাজে নাই, মিছা কথাত নাই, হারাম খানাত নাই। আল্লাহর নবী কয় আমি আছি তোর লাইগা জান্নাত লইয়া খেরুই রইছি। গেল কয়টা? এবার আসো, কদম কইলাম আগ গাইলাইছি, কোনো মতে শক্ত ইয়াতে ভিজানি দিয়া ভেজানি দিয়া থাক, আর দুইটা কদম দিতাম, কাটবো না, কাফাকাফি করিও না কেউ, 6টা 4টা কাইক দিয়া লাইছি কোনো মতে আল্লাহ আল্লাহ কইরা, আর দুইটা কাইক যদি দিতাম পারি রে যাকি, তো মনে করলা কাইকটার লগে গৈরান দিয়া গিয়া জান্নাতের ভিতরে ভরা যায়। জ্ঞান ঠিক নি রে? রেডি নি? সবাই রেডি নি? আবার 5 নম্বরে আল্লাহ নবী কয় পেটে হারাম, হারাম পেটকে হারাম মুক্ত রাখা, অর্থাৎ হারাম জিনিস না খাওয়ান। এটা তো কইয়া লাইছি আগে দিয়া, তো এটা আগে লাইছি, কদমটা তাড়াতাড়ি পড়ছে রে, পাতলা পাতলা দিয়া লাইছি আমরা, মার হাবা কোনা কেন? আবার আমরা কোন চারো আনা দিয়া লাইছি, আর মাত্র এক কদম। কয় কদম? হারাম খানা খাইয়েন না। হারাম খানা কারে কয়? সুদের টেহা হারাম, ঘুষের টেহা হারাম, মদের টেহা হারাম, লাইন ঠেলটা যেই ক্ষেত্রে আপনার ভিতরে রয়েছেন সেটা টেহা হারাম। আপনার ফাঁসকানি ক্ষেতের কোটাটা অথবা এককানি ক্ষেতের কোটাটা আপনি কষ কাটতে কাটতে মাত্র 4 আঙ্গুল ক্ষেত এই লাইনের ভিতরে আনছেন। আপনি এককানি ধান, এককানি ক্ষেত যদি 60 মন ধান হয়, ওই যে লাইলটার মধ্যে না হইলে 10 রয়েছে, ওই যেটা ঠেলছেন, এই 60 মনের লগে 10, বন্ধ করো, 60 মনের লগে 10-এর ধান একসাথে হওয়ার কারণে সবটা আপনার জন্য হারাম, ঠিক কিনা কন?
আপনি বেতন পাইছেন 1 লাখ 10,000 টাকা ঘুষের টাকা, এই 1 লাখ 10 সবটা হারাম, সবটা হারাম, হুদা 10,000 হারাম না। আচ্ছা বলে হুজুর এটা কিতা কইলেন, তাহলে মেহনত করে যে 1 লাখ পেলে এটা আবার হারাম হয় কি করে, শুধু ঘুষটা না হারাম। আমি কই কি রে বুঝছো না, এক মন দুধের লগে এক ফোঁটা ছানা দিও, তাইলে এক ফোঁটা হারাম হয় না, পুরো দুধ রে বাদ যায়, ঠিক কিনা কও? খুব সাবধান, কি দরকার লাগছে এটা করো? এক কাপ চায়ের লাগিয়া আপনার তারা বানাইয়া বানাইয়া একজনের নামে আরেকজনের কাছে মিশা কথা কয়, তে চাটা খাওয়াইব, এই চা স্টলে বইয়া বইয়া আসেনি বালা, তো কয় আসি বালাই। ও কদ্দুর আগে রোহিঙ্গার লগে দেখা হয়েছিল, বোঝা গেছে তোমার ফোদাইয়া কই কারায় কই রোহিঙ্গা কি ফোদাই কি ফোদান, এটি কি মুহ হলো যে বুঝে এই ফোদাইছে। আমি হজ করে আইসি, আমি এটি মুহ হলো কেমনে? কয় এক কাপ চা খান, মনে মনে কয় এটার লাগিয়ে আসেনি রেখে বাপ চাই আব্বা, খাইলেও দিন যা, না খাইলেও দিন যা, না খাইয়া কেউ মরে না এখন বাংলাদেশে। গাছের ফাতা খাইয়েন, কাম লাগে টিউবওয়েলের পানি খাইয়েন। এমন দিন গেছে রে, মক্কা মদিনার মানুষ পানিও পাইছে না, পানিও পাইছে না, মরুভূমি পানিও পাইছে না। নবীজিরে 3.5 বছর জেলখানা ডুহাই রাখছিল কাফেররা, নবীজি পানিও খাইতে দিছে না, কোনো কিচ্ছু দিছে না, টেহা দিয়া মাল বেচবো এটাও না করে রাখছে। নবী গাছের ফাতা খাইছে, ছাগলের লেদার মতো এই সাহাবাদের পায়খানা হয়ে গেছে, তারপরও তারা আপোষ করছে না। কি রে এত নাদান্না ফানা, কি রে নাদান্না ফানাটা কি রে? আপনারা যদি ফ্যাট বইরা খান, আমি যদি একটা লাডি লইয়া ফিটটা কই দুইটা রসগোল্লা খান, আপনি কইবেন কামতাম ফারাম, খাইতাম ফারতাম না, ঠিক কিনা কও? তো এত হাতা কিতা ফানি বাদ দিয়া কষালন দিয়া খাইলেও দিন যায়, কুরমা পোলাও দিয়া খাইলেও দিন যায়, বাটফারি সিটারি করে খাওয়ানোর দরকার কিতা? চা খাইলে কি তৈব, না খাইলে কি তৈব? একটা চা খাওয়ানোর লেগে আপনি বানাইয়া বানাইয়া আরেক বেটার নামে এত টান করানোর দরকারটা কিতা আপনার? দরকারটা কিতা? হ্যাঁ তাই না শুনছে না, আল্লাহ শুনছে নিও তো বিচার করবো কি হ্যাঁ তাই না আল্লাহ? তো বুঝ করে চললেন আর কিতা কয়। তখন একটা কাইক দাম আমরা সকলে রেডি, শক্তি সঞ্চয় করো, শ্বাস টান দিয়ে ভিতরে বসে শরীরটা টাইট করো, করে সেটা লাস্টের কাইকটা হন দিয়ালাম রে, মার হাবা কয় না রে। Ready ready. 6 নাম্বারে হইল যেটা আগে কইয়ালা ইসলাম, এটা হইল জবানের হেফাজত করা। জবান রে নানান কাজে ব্যবহার করন যায়, সবচেয়ে জঘন্য কাজ হলো মিছা কথা কন। এই জবান দিয়া মিছা কথা কইও না, কইও না, কইও না। জিরুইনের মানুষ তোমরা আমার ফোন না, আমিও তো।